আঙ্গ দেশে অনেকে ব্যবসা করতে গিয়া মনে করো যে মাইর খায়, ব্যবসা বন্ধ হয়ে যায়। এই হওয়ার কারণটা কি আর কেমনে ব্যবসা করতে হইব প্রথম 2 বছর বা 3 বছর, যেটা তুমি কইলা, কও, একটা সমাধান দিয়া দাও।
আচ্ছা, তো তোমার প্রশ্ন কি হইতাছে যে ব্যবসা শুরু করণের লগে লগে 3 মাস, 6 মাস বা 1 বছরের মধ্যে কি হয়, পুঁজি পুঁজি পাটা শেষ, পুঁজি পাটা শেষ, আরও ঋণী হয়ে যায়, তাই না?
হুমড়ি খাওয়া যায়, পুঁজি পাটা শেষ, ঋণী হয়ে জায়গা।
তো ব্যবসা কেমনে তাহলে বাড়াইবা? দেখো, আমরা আসলে বাঙালি তো, আমরা আসলে একটা বিজনেস শুরু করার আগেই ভাইবা লই যে আমার পুঁজি যা লাগবো তার অর্ধেক দিয়ে শুরু করবো, অল্প দিয়া শুরু করবো, অল্প দিয়া।
আগেই মানে আমার বাপ বেশ। হুম হুম
কিন্তু আমেরিকার কোনো একটা ব্যবসায়ী কইব কি, আমার লাগবো 10 টাকা, কিন্তু আমার রাইখা দিতে হবে 100 টাকা।
হুম। বুঝি নাই।
মানে তোমার যা পুঁজি লাগবো হিসাব নিকাশে যা আইতাছে তারও ও কিন্তু 10 গুণ বা দ্বিগুণ বাড়াই রাখবো হাতে, তেলের মতো যাতে বিজনেসটা চলে।
হুম। যাতে তেলের মতো চলে।
কারণ তুমি যখন ব্যবসা শুরু করতেছো তোমার আগে কিন্তু আরো 10 জন ওই মার্কেটে কিন্তু বইয়া আছে, এরা কিন্তু বাঘ, আর তুমি হলো শিয়াল।
হুম। বাঘ। মানে আমার হিসাব নিকাশে ভুল আছে।
তাইলে যতই তুমি চালাক হও না কেন বাঘের লগে পারবা না।
মানে আমি ধরো দোকান ভাড়া ভাইবা লইছি, আমার 6 মাসের ভাড়া ভাইবা লইছি, তারপরে আমি যে মাপে মাপে কাটাই কাটাই টাকা নিয়ে নামছি, তাইলে আমার ব্যবসাটি
কাড়াই কাড়াই টাকা নিয়ে নামলে সেই ব্যবসা হইতো না।
হইতো না।
এটা হলো তোমার একটু যা লাগবো তার চেয়ে 2 গুণ 3 গুণ বাড়ায়া ভাবতে হইব এবং নামতে হইব। এখন তোমার ব্যবসা যাই হোক, এখন তুমি নামছো, নামার পরে তোমার ব্যবসাটা হারাই যাইতাছে কেন? হারাই যাইতাছে কেন কও তো? এটা এটা কথা কও, হারাই যাইতাছে কেন কইতে পারবা?
না না, এডি করতে পারবো না।
তাহলে তোমার ব্যবসা হারাই যাইতাছে যে তুমি একটা হলো বাকি দিতাছো। এক নাম্বার কি, তুমি বাকি দিতাছো, এই বাকি কিন্তু দেওয়া যাইব না।
বাকি দিতে আছে।
হ্যাঁ, আত্মীয় স্বজন হোক আর যত তোমার কাছের মানুষজনই হোক, তোমার বাকি দেওয়া যাইব না। বাকি দিলে তুমি ধরা খাইছো, মানে ওই টাকা আর ব্যাক আইব না, ঠিক আছে? এটা হলো ব্যবসার একটা সিক্রেট।
এটা তো খুচরা ব্যবসায়ের কথা কইতেছো না কোনটা?
খুচরা ব্যবসার কথা কইতাছি।
খুচরা।
খুচরা মানে তুমি যদি একটা বা যা যতই তোমার লাখ লাখ টাকা লেনদেন হোক, তুমি সাপোজ একটা ফার্নিচারের দোকান দিছো, তুমি বাকি ফেলাই দিছো, আর বাকি ফেলাই দিছো, বাকি উড়াইতে উড়াইবা নাকি তুমি ব্যবসা করবা?
খুচরা বিক্রেতা কি মানে মাল্টি বিজনেস হইতে পারে, বড় লোক হইতে পারে, মানে এমন কোনো নজির আছে? যেমন দোকান দিয়ে বইয়া আছি, হ্যাঁ তো আমি তো দেখতেছি 12 বছর ধরে ও দোকানই চালাইতেছে।
এখন দেখো, এখন আর একটা কথা, আমরা হ্যাঁ খুচরা দোকানও কিন্তু বড় লোক হইতে পারে। হ্যাঁ, সেই কি হলো আউটলেট আরও বাড়াইতে পারে।
ওইটা তো তো ওইটা আলাদা, কিন্তু নিজে।
তো একাধিক আউটলেট না বাড়াইলে কিন্তু হ্যার ইনকাম হইব না। তাইলে তার কি করতে হইব? ব্যবসার ধরনই হলো তুমি যত প্রফিট করছো এক বছরে, প্রফিট না খাইয়া ওই প্রফিটটারে আবার লাগাই দিতে হইব।
তুমি কি করতেছো যে একটা প্রফিট আইছে, তুমি গাড়ি কিনা ফেলছো, তুমি বাড়ি কইরা ফেলছো, তাইলে কিন্তু তোমার ব্যবসা দাঁড়াইতো না। কারণ তোমার ব্যবসা মানে কি? ব্যবসা মানে বৃদ্ধি। তোমার বৃদ্ধি করতে হইব। তুমি টাকা তুমি খায়া ফেলবা না, টাকা তুমি ওই প্রফিটটা কি করবা, তুমি ওই প্রফিটটা আবার লাগাই দিবা। তোমার একটা মিষ্টির দোকান আছে, তুমি আরও একটা মিষ্টির আউটলেট খুলো। তোমার একটা কেকের দোকান আছে, তুমি আরও একটা কেকের দোকান খুলো। তোমার একটা হোটেল আছে, তুমি ভাবো যে আমার 60টা হোটেল লাগবো, 10টা হোটেল লাগবো, 100টা হোটেল লাগবো, এই চিন্তা কইরা আগাইতে হইব।
মানে প্রফিট দিয়ে আবার ব্যবসার মধ্যে খাটাই দিমু।
কিন্তু তুমি যদি 10 লক্ষ টাকা প্রফিট করে একটা গাড়ি কিনা ফেলো, তাহলে কিন্তু আরো উল্টো যাইবো। তোমার গাড়ির পিছনে কিন্তু আরো তেল খরচ আছে, তোমার ড্রাইভার খরচ আছে, মেইনটেইন খরচ আছে। তাইলে কি হইব? তাইলে তুমি ব্যবসা কিন্তু গুটায়া পালাইবা, ঠিক আছে? কারণ ব্যবসা দিন দিন যাইবো, তোমার অনেক বিজনেস বৃদ্ধি পাইবো, তখন তোমার কিন্তু আরো স্টাফ দরকার পড়বো।
ওই ওই পুঁজিটি ভাঙা খাইতে হইব লাস্ট।
তাহলে তুমি স্টাফ যখন দরকার পড়বো, তুমি স্টাফ না নিয়ে কি করতেছো? তুমি সম্পদ ক্রয় করতেছো।
মানে তোমার কথাটা শুননা বুঝলাম যে পুঁজিটি বাঁচায়া প্রফিটটিও লাগাই দিমু।
এখন তুমি কইতে পারো যে আমি প্রফিটটা যদি আমি ব্যাংকে রাখি বা এফডিআর রাখি, ফিক্সড ডিপোজিট রাখি, তাহলে সেখান থেকেও তো লাভ আইতেছে। এইটা কখনো হইব না ভাই। এইটা কি করতে হইব, তুমি যখন ব্যবসা করতেছো তোমার ব্যবসাতেই লাগাইতে হইব।
না, এইটা হইব না কেন? কারণ তুমি যেখান থেকে প্রফিট এফডিআর লাগাইছো, ওই ওই বেড়াও তো তোর ব্যবসায় লাগাইছে না, এরও তো কিছু লাভ লাগবো, তাই না?
হুম হুম
মানে যেই ব্যাংক থেকে তুমি চাইতাছো প্রফিট, মানে ব্যবসা তো মানে এর চেয়ে 4-5 গুণ বেশি থাকে।
হ্যাঁ, ব্যবসা কিন্তু বেশি থাকে। তুমি ব্যাংকে যত টাকা রাখো না কেন, ব্যবসা কিন্তু আরো 10 গুণ, 15 গুণ, 20 গুণ বেশি টাকা তুমি পাইতা। কিন্তু তুমি ওইটা হিসাব না কইরা তুমি ভাবতাছো যে তোমার ব্যবসা গ্রো না কইরা তুমি ওই টাকা তুমি খায়া ফেলতেছো, জমাই ফেলছো, তাইলে তো ওই টাকা তো টাকা না, বা তুমি তুমি ব্যবসাটা বৃদ্ধি করতে পারলা না।
জমায় ফেলাইছি।
তাহলে তুমি যত মানুষের দেখো যে ছোট থেকে বড় হয়েছে,
অনেকে তো কইব যে না, আস্তে আস্তে।
এরা কিন্তু প্রফিটটারে প্রফিটেই লাগাইছে, অর্থাৎ প্রফিটটারে কেমনে প্রফিট করতে হইব ব্যবসাতে আরো বাড়াইছে, বা ভিন্ন ব্যবসা দিছে, বিভিন্ন ব্যবসা দিছে।
অল আর একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, দেখো।
মোস্ট অফ the মানুষ এইটাই ভুল করে যে তারা প্রফিটটা খায়া ফেলায়, বা এটা লাগায় না, এটা নিজের ব্যবসায় লাগায় না, ইনভেস্ট করে না।
না, এটাই কইতাছি। না, মনে করো যে
আর ব্যবসা কিন্তু কখনো বড়ই হইব না।
মনে করো যে আমেরিকায় তুমি যদি গ্রিন কার্ড চাও বা একটা ভিসা চাও, মানে একটা আছে না ইনভেস্টর ভিসা, এরা কইতাছে যে 4 কোটি টাকা যদি তুমি না খাটাইতে পারো আর 10টা কর্মচারী যদি না আমারে দিতে পারো, আমি তোমারে কেন নিমু?
হুম হুম
মানে আমেরিকা কিন্তু ছাইকা নিল যে তুমি 4 কোটি টাকা আনো, প্লাস আরো 10টা কর্মচারী আমগো মানে খাটাও, তাইলে তুমি একটা বিজনেসম্যান।
ব্যবসায়ী
মানে এখন 4 কোটি এগো মতে এরা মানে এত বড় একটা বিজনেস দাও, তারপরে তোমারে আমি ভাইবা দেখতাছি যে তোমারে সিটিজেনশিপ দেওয়া যায় কিনা।
সিটিজেন দিমু কিনা, তাহলে সিটিজেন
হ্যাঁ, তাইলে সিটিজেন এরা 4 কোটি একটা ছাকছে, তার মানে হুম, হ্যাঁ।
এরা একটা সংজ্ঞা দিছে যে তুমি একটা একটা অ্যামাউন্ট আনো আর সঙ্গে সঙ্গে।
না, এটা আমি কইতে চাইতেছি কেন, মানে এরা কিন্তু পুঁজিটা মানে অনেক বাড়ায় নিছে। আর আঙ্গ বাংলাদেশের ব্যবসায়ীরা মনে করো যে 10-5 হাজারের ব্যবসা করতে চায়, তাহলে তো ওটা আকাশ পাতাল ফারাক না।
হ্যাঁ, ব্যবসা বুঝা, ব্যবসা বুঝা, বিভিন্ন ব্যবসার পুঁজি বিভিন্ন।
মানে হেরা চাইতেছে না। না, তুমি দাও তো, তুমি ইনভেস্টর বিষয় করো গিয়া, তুমি 10,000 টাকা 20,000 টাকা ব্যবসা করতে পারবা, ইনভেস্টর বিষয় পাইবা।
আচ্ছা, আমি কইতাছি তো, তোমার আমি কইতাছি যে তুমি 10,000 টাকায় ব্যবসা করবা ধইরা নিলাম, কিন্তু ওইখানে তুমি 1 লাখ টাকা ধরে রাখতে হইব।
হুম?
1 লাখ টাকা ধরে ধরে রাখতে হইব। তুমি 10,000 লাগবো, কিন্তু 1 লাখ টাকা ধরে রাখো বা 50,000 ধরে রাখো। করুক, যে কোনো ব্যবসারই একটু
না সেই তো 10,000 তো টাইনা টুইনা, টাইনা টুইনা আছে 10,000, হাতে মোবাইল চালাই পোলা হলো 30,000 টাকার, আর ব্যবসার লিগা নামতাছে 10,000 নিয়া।
পুঁজিটা বাড়ায় রাখতে হইব। ভাই, ব্যবসা করতে হইলে পুঁজি লাগবো, এটা মাস্ট, ঠিক আছে?
আরে
আর প্রচুর আত্মবিশ্বাস থাকতে হইব। তুমি যখন পিছায় যাইবা ব্যবসাটা ফেল করব। তুমি যদি একদিন মন খারাপ করে ফেলো যে না আমার দ্বারা ব্যবসা হইব না, তাইলে তুমি শেষ।
মার খাওয়া যাবে।
মানে প্রচুর অগাধ আত্মবিশ্বাস না থাকলে তোমার দ্বারা ব্যবসা হইব না।
যারা গুইরা বেড়ায় এটা মজা পায় খাইতে, গুইরা বেড়ায় মানে খাইতে দাইতে মানে এইটাই কইরা বেড়ায়, তারা তো ব্যবসা করতে পারতো না। এরা তো মনে করো যে 2 দিনে বোর হয়ে যায় বুগা, এই ব্যবসা কি মানছে করে? আগেই তো ভালো আছিলাম যে ঘুইরা বেড়াইতাম, খাইয়া বেড়াইতাম।
তুমি আগে দেখো যে তোমার জীবন কিছু তো একটা করতে হইব। তুমি চাকরি বাকরি করবা না, তাইলে ব্যবসা করবা। কি ব্যবসা করবা? যেই ব্যবসাটা করবা সেটা কিন্তু তোমার মন বসতে হইব প্রথম দিকে।
হুম।
এরপরে যদি তুমি প্রফিট পাও তাইলে তুমি ওই ব্যবসাটা বাড়াও, বাড়ায় তুমি এরপরে আরও প্রফিট করলে তুমি ভিন্ন ভিন্ন ব্যবসায় তুমি চলে যাও।
হুম।
তখন কি হইব, একটা ব্যবসা থেকে তুমি মাল্টিপল বিজনেস দিতে পারতেছো। এখন প্রথমেই তো হুট কইরা তুমি প্রফিট খায়া ফেলাইলে তো ঝামেলা। তাহলে এইটাই কমু যে তুমি যদি খুচরা ব্যবসায়ী হও বাকি দিতা না, প্রথমে শুরুর দিকে তুমি বাকি দিলে টিকতা না, কারণ তোমার পুঁজি কম।
আরে বাকি তো দিত না, আর একটা ব্যবসা যেটি আছে
তোমার পুঁজি কম, তুমি বাকি কেন দিবা? আর বাকি টাকা উড়াইতে গেলেই তুমি দেখবা যে বিভিন্ন নেতা কোতারে দইরা তোমার টাকা আরো চলে গেছে।
এই ব্যবসারই অনেক ব্যবসায়ী এমন আছে বাকি ব্যবসায়ী করে।
আমি আমার নিজে দেখা যায় থাই গ্লাসের এক ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ হলো নতুন নতুন ব্যবসা করছে, সবাইরে বাকি দিয়া হ্যাঁ গেছে ফাইসা।
হুম।
ও এই তো ভালো মানুষ, কিন্তু মানুষ তো ভালো না, যখন সেবাটা পাওয়া যায় সে কিন্তু টাকা দিতে চায় না। পরে ওই ব্যবসায়ী তখন টাকা উড়াইতে গিয়া সেই স্থানীয় নেতা কুতারে ধরছে, নেতা কুতা উল্টা আরো খায়া দিছে টাকা পয়সা।
হার্ট ফেল করছে হয়তো বা হ্যাঁ, হোগার মধ্যে দিছে।
তাইলে ইহার ব্যবসা কই গেল? তাইলে তাইলে হ্যাঁ তো ছোটোখাটো ব্যবসায়ী প্রথমে, তাইলে কিন্তু হ্যাঁ কিন্তু পারলো না।
হ্যাঁ, ব্যবসা তো হোগার মধ্যে গেছে।
আর যদি হ্যাঁ বিশাল পুঁজি নিয়ে নামতো তাইলে দুই চারটা বাকি হলেও এর রানিং থাকতো ব্যবসাটি, ঠিক আছে?
এই ব্যাগটি টাকা এক লগে লাগাই দিছে, এই জন্যই মনে করো যে তেস মারা খাইছে মনে করো।
এক লগে লাগাই দিছে। তাহলে ব্যবসার হলো মূল ধরনই এইটা যে তোমার বৃদ্ধি করতে হইব। আর তুমি সাপোজ একটা রেস্টুরেন্ট দিলা, ওই রেস্টুরেন্টটারে আরও বাড়াইতে হইব। তুমি একতলা দিলে তুমি দোতলা বানাও, তুমি আরও একটা আউটলেট খুলো, তুমি আরেকটা কারণে ব্যবসাটা মায়ের খায়, এটা হলো কিছু কিছু ব্যবসার প্রচারণা করতে চায় না। হ্যাঁ, মনে করে যে আমার ব্যবসা এমনিই উঠবো। প্রথম দিকে তো ভাই প্রথম 3 বছর তোমার প্রচার চালাই যাইতে হইব।
না, ধরো একজন চাউলের ব্যবসা দিছে, বইসা আছে, খুচরা ব্যবসা, সে কিভাবে প্রচারণা চালাইবো? মানে ফোনে ফোনে কইবো যে আত্মীয়কে কইবো না
হ্যাঁ না, হ্যার প্রচারণাটা আলাদা হইব। হ্যাঁ হলো সবাইরে দেখা হইলেই কইব যে ভাই তোমার তো চাউল লাগে, দুইটা মাস গেলেই চাউল লাগে, তাইলে দুইটা চাউল নিতে গেলে নতুন ব্যবসা শুরু করছি, তোমার ভালো ব্যবহার দিয়ে আচার আচরণ দিয়ে তোমার ওই কাস্টমারে ধরতে হইব।
নতুন ব্যবসা শুরু করছি, তো ও এই তো বাকি, এই তো বাকি চাইবো গিয়া,
এটাও তোমার একটা প্রচারণা। বাকি চাইলে ভাই নাই, আমি নতুন ব্যবসায়ী ভাই, আমার একটু ক্ষমা করো, আমি বাকি দিতে পারবো না, একটু ঠোঁটকাটা হইতে হইব, মুখের উপর করে দিতে হইব।
মানে একটু ঠোঁটকাটা হইতে হইব।
আর তুমি যদি লোক লজ্জা ভয়ে নিজেই নামতে নামতে এত নিচে নামা যাও, দুর্বল হয়ে যাও, তাহলে তো বাকি দিলে তো সমস্যা।
ঠিক আছে, এটা এটা এডি মনে করো যে ঠিক আছে, এই
তাহলে তাহলে আমার দর্শক বিন্দুরা কই যে যারা ব্যবসা দিতেছে এই তিনটা জিনিস মাথায় রাখুক: প্রচারণা, বাকি দেওয়া যাইব না, আর পুঁজি কিন্তু ডাবল লাগবো, ঠিক আছে?
না ঠিক আছে। হুম,
আর হইলো প্রফিটটারে ব্যবসায় লাগাইতে হইব, প্রফিট খাওয়া যাইব না।
হুম, ঠিক আছে।